কতজন ওই ঘটনায় আসলে সেদিন মারা গিয়েছিলেন বা আসলে সেরকম কোনো মানে সঠিক সংখ্যা কিন্তু আমরা জানি না যে আসলে ঠিক কত সংখ্যা।
দেখেন, আচ্ছা, আসলে ব্যাপারটা হলো কি, ব্যাপারটা যখন এই সমস্ত সংখ্যা বাইর করার দায়িত্বটা ছিল সরকারের। এখানে যে ঘটনাটা ঘটছে এটা কিন্তু মানুষ দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের মানুষ ছিল, ঢাকা শহর যাদের অচেনা ছিল, সেখানে সেভাবে বিদ্যুৎ বন্ধ করে যে হামলাটা হয়েছে, এটা আমাদের এতে বিভিন্ন সময় যে আমরা বাইর করার চেষ্টা করছি যে এখানে শতাধিক লোকের হতাহতের কথা, অধিকার নামক একটা সংস্থা তারা 61 জনের একটা তালিকা প্রস্তুত করছিলেন, তাই না, যেটাই আদিলুর রহমান,
জি, এক এক আসলে কারোর মিলে না কারোর সঙ্গে কারোর সংখ্যা আসলে কত।
হ্যাঁ মিলে না বিভিন্ন এতে। আর এটা হয়েছে কি, পরের দিনও কিছু মানুষ মারা গেছে, অর্থাৎ 6 তারিখ মনে করেন কিছু মানুষ এই যে মাদানীনগর এই এলাকায়, মানে নারায়ণগঞ্জের কি সিদ্ধিরগঞ্জ ওইদিকে, আবার হাটহাজারীতে। তো সুতরাং এই সবগুলো কেউ এটাকে হেফাজতের মূল এর সাথে অ্যাড করে দিছেন, আর কেউ এটাকে আলাদাভাবে এ করছেন।
কিন্তু আপনাদের সমাবেশেই ছিলেন তারা, যারা আসছিলেন, যারা মারা গেছেন, কিন্তু আপনাদের পক্ষ থেকে কোনো তালিকা নির্ভুল বা সঠিক কোনো তালিকা, কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কি, বা কতদূর সেই তালিকাটি আসলে?
আমরাও তালিকা, আমরা উদ্যোগ নিয়েছি এবং সেটা কিছু তালিকা করা হয়েছে। অনেক শহীদদের পরিবারদেরকে আমরা ডেকেছি বা তাদেরকে গত রমজানেও ডাকা হয়েছে। আর ও চেষ্টা করতেছে যে যারা বিভিন্ন তথ্যের মাধ্যমে যারা ওই দিন শাহাদত বরণ করছে তাদের সাথে যোগাযোগ রক্ষা করার এবং সেই ফ্যামিলিগুলোর প্রতি আমাদের যে একটা সহানুভূতি, তাদের প্রতি খোঁজখবর নেওয়া এবং সেই সবার মামলাটাই মানে হেফাজত এখন চেষ্টা করতেছে যাতে বিচারের আওতায় আসে।
জি, আমরা বুঝতে পেরেছি। আর আরেকটি বিষয় আমি সবসময় আলোচনা হয়, যেটি হচ্ছে যে হেফাজত ইসলাম আমরা জানি যে একটি অরাজনৈতিক সংগঠন, কিন্তু এর সঙ্গে আপনি নিজেও খেলাফত মজলিসের রাজনীতির সঙ্গে আছেন, বা যারা আরও আছেন তারাও বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে জড়িত, বিভিন্ন পদেও তারা আছেন। এই জায়গাটিতে আসলে কি মানে অরাজনৈতিক সংগঠনের সঙ্গে আপনারা আছেন, তারপর আবার রাজনীতির সঙ্গেও আছেন, এটিতে কি আসলে কোনো বাড়তি সুবিধা আপনারা পান হেফাজত ইসলামের এই ব্যানার থেকে, যে আসলে যে সবাই?
না, ব্যাপারটা হচ্ছে হেফাজতে ইসলামের বাড়তি সুবিধা হইল এটা যে এটা যদি মানে ইসলামী কোনো ইস্যুর উপরে কথাবার্তা বলি, তখন যেটাকে সবাই ঐক্যবদ্ধভাবে মনে করে যে এইটার সাথে আমরা একমত আছি। কিন্তু রাজনৈতিক প্রক্রিয়াতে বিভিন্ন ভিন্ন মতে বিভিন্ন ভিন্ন প্ল্যাটফর্ম আছে। সুতরাং আমরা মনে করি রাজনৈতিক অঙ্গনে ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে থাকলেও আমরা দিনই সেই আন্দোলনের মধ্যে সবাইকে এক প্ল্যাটফর্মে পাই, এটি হলো আমরা বেশি সুবিধা পাই। মানে সবাইকে এক প্ল্যাটফর্মে আমরা এই প্ল্যাটফর্মের মধ্যে আনতে পারি, যে এখানে শুধু দিনই ব্যাপার, মানে ইসলাম এবং মুসলমানদের স্বার্থে কোথাও আঘাত হইলে সেটার প্রতিবাদে এই প্ল্যাটফর্মে এসে সবাই প্রতিবাদ করতে পারে এবং এটাকে মনে করে যে আমাদের সম্মিলিত সবার একটা প্ল্যাটফর্ম। অন্য
হেফাজত ইসলাম কি সেই প্রতিবাদগুলো কি করে ইসলামিক ক্ষেত্রে? যেসব জায়গায় আমরা দেখি দেশে বা দেশের বাইরে, আমরা মধ্যপ্রাচ্যের কথা বলতে পারি, গাজায় আগ্রাসনের কথা বলতে পারি, এটি নিয়ে অনেক কথা হয় যে ইসলামী দলগুলো বা হেফাজত ইসলাম এই ব্যাপারে সোচ্চার নয় কেন?
না, আপনার সোচ্চার অবশ্যই সোচ্চার আছে, তবে মানে কেউ কেউ মনে করে যে এটাকে সোচ্চার হইয়া মানে এই আন্দোলনের কর্মসূচি একের পর এক দিতে থাকা, সেইটা হয়তো হেফাজতে ইসলাম করে না। হেফাজতে ইসলাম তো গাজার এ নিয়ে আন্দোলন করছে বা বিভিন্ন কর্মসূচি পালন করছে। আমরা বাহিরের দেশে থেকে আমাদের শুধু প্রতিবাদী কর্মসূচি ছাড়া তো আর এখানে কিছু করা যায় না।
জি
সুতরাং প্রতিবাদী কর্মসূচিটা বৃহৎ আকারে হেফাজতের প্ল্যাটফর্ম থেকে হয় এবং সেগুলা বিভিন্ন সংগঠনের প্ল্যাটফর্ম থেকেও সেগুলার প্রতিবাদ হয় ভিন্নভাবে। হ্যাঁ, কিন্তু আমরা ঐক্যবদ্ধভাবে হেফাজত আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন বিষয়গুলো নিয়ে প্রতিবাদ করা হয় হেফাজতের পক্ষ থেকে।
জি।
আগেও করা হয়েছে, এখনও সামনেও করা হবে।